Hey guys, Assalamu alaikum. Welcome to my YouTube channel Fahima's World. Title and thumbnail দেখে বুঝে গিয়েছেন আজকে আমি কোথায় যাব। আজকে আমি যাব কুমিল্লার Lake view park and রেস্টুরেন্টে। আমাদের এলাকা ভিত্তিক এই প্রথমবারের মতো পূর্ণমিলনী অনুষ্ঠান হচ্ছে, তো সেই অনুষ্ঠান থেকে লেক ভিউ পার্কের টিকিট দেওয়া হয়েছে। তো আমি রেডি সেডি হয়ে গেলাম লেক ভিউ পার্কে যাওয়ার জন্য। এই তো ঢোকার পথে বড় করে লেখা Lake View Park and restaurant. তো এখন আমরা ঢুকবো। এখানেও লেখা Lake view park, পাশেই কাউন্টার রয়েছে। এখানে এন্ট্রি করতে 50 টাকা লাগে। এখানে অনেক বড় একটা পরী ছিল। এখানে পূর্ণমিলনী অনুষ্ঠানের স্টেজটা করা হয়েছে। কুমিল্লা চাঁদপুর পুরাতন গোমতী নদীর পাড়ে গড়ে উঠেছে এই Lake view park, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। এখানের পরিবেশকে আরও বেশি সুন্দর করে তুলেছে পুরাতন গোমতী নদীর লেকটি। মূলত পুরাতন গোমতী নদীটি চারদিকে আবদ্ধ হয়ে বন্ধ হয়ে বিচ্ছিন্ন হয়ে এই লেকটি তৈরি করেছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য পার্কটিতে একটি আলাদা মাত্রা দিয়েছে। অবসর সময় কাটানোর জন্য ছোট বড় সবার জন্যই এই লেকটি বেস্ট। লেকের পাশে অনেকগুলো দোলনা রয়েছে, যেখানে বসে আপনারা ছবিও কিন্তু তুলতে পারেন। এখানে একটি আর্টিফিশিয়াল ঝর্ণা রয়েছে, যার উপরে লেক ভিউ লেখা। ছোটদের জন্য রাইডও কিন্তু রয়েছে। এখানে আমি একটু হেঁটে হেঁটে ভিডিও করছিলাম। লেক ভিউ পার্কে কিন্তু খাবারের জন্য কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে। তিনতলা থেকে পুরো লেক ভিউ পার্কটা দেখা যাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল পুরো লেক ভিউ পার্কটা। এখানে এই পূর্ণমিলনী অনুষ্ঠানের মঞ্চটা করা হয়েছিল আর কি। রেস্টুরেন্টটা আছে এখানে পুরোটাই লাইটিং করা। যখন সন্ধ্যা হয় তখন আরও বেশি সুন্দর লাগে।
পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি নামবে নামবে অবস্থা। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। খাবারটা মোটামুটি ভালোই ছিল। লেক ভিউ পার্কের এই সাইডটাতে ছবি তোলার জন্য অনেকগুলা জায়গা রয়েছে, যেমন এখানে অনেকগুলো ডানা, একটি সাইকেলও রয়েছে, অনেকগুলো ফুল দিয়ে সাজানো একটা হার্ট শেপ রয়েছে যেখানে বসে ছবি তোলা যায়। এই তো প্রজাপতির ডানাটার সাথে আমিও একটু ভিডিও করছিলাম। ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অনেক বৃষ্টি পড়ছিল, যার কারণে ভিডিও করতে পারিনি ভালো করে। বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে যেখানে বাচ্চারা খেলতে পারবে। আমারও অনেক মন চাচ্ছিল এটার ভিতরে ঢুকে একটু খেলি। এখানে অনেকগুলো কিউট কিউট ইমোজিও ছিল, যা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এই তো এবার লেক ভিউ পার্ককে বিদায় জানানোর পালা। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, take care and thanks for watching.